রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তার সাথে আমার গোপাল সোনারাও কিন্তু খুব ভালো আছে। আজ হচ্ছে রোববার 26 তারিখ, আজ 26শে জানুয়ারি। আর আজ দেখো গোপাল সোনারা কত খুশি, দেখো সকাল সকাল তোমাদের ওরা দর্শন দিচ্ছে, আর তোমরাও দর্শন করো গোপাল সোনাদের, কি সুন্দর লাগছে সত্যি বলতে আজকে গোপাল সোনাদের। আর এখানে দেখো আমি কিন্তু সব বাসন কোসন আর কি সাইড করে নিচ্ছি, কারণ এগুলো ধুয়ে আনতে হবে। আজকে এখন পুজো দেব। আর আজ গোপাল সোনাদের জন্য এনেছি ফল। ফলের মধ্যে রয়েছে শসা, তারপর হচ্ছে আপেল আর হচ্ছে কমলা লেবু। এই শীতকালেই যা আর কি যা কমলা লেবু লাস্ট মানে পাওয়া যাবে, এরপরে গেলে তো আর কমলা লেবুগুলো পাওয়া যাবে না, তারপর অন্যান্য ফল পাওয়া যাবে। আর সারা বছরই তো কিছু না কিছু নতুন নতুন ফল আসে, আর সেগুলো তো সবার আগে আমি আমার কিন্তু ঠাকুর ঘরে সব ঠাকুরদের দিই, তারপর আমরা নিজেরা খাই। আর সত্যি বলতে এই শীতকালে আমার একটু মনটা খারাপ, তার কারণ কটা দিন আমার এর মাঝখানে শরীর খারাপ গেছিলো, যার জন্য আর কি আমি সেইভাবে ভিডিওটাও করতে পারিনি তোমাদের সাথে। সেই 6 দিন আগে ভিডিও দিয়েছি, তারপর আবার আজকে ভিডিওটা দিলাম। তো গোপাল সোনাদের কৃপায় এখন আমি আগের থেকে সত্যি বলতে ঠিক আছি। আর কটা দিন বাদেই তো সরস্বতী পুজো, তখন তো আবার খাটাখাটনি পড়বে, কাজ করতে হবে। তো সেই কারণেই হয়তো ঠাকুর আগে থাকতে আমাকে ঠিক করে দিল, কারণ আবার সরস্বতী পুজোর বাজারঘাট থেকে শুরু করে সমস্ত কিছু কেনাকাটা থেকে শুরু করে রান্না বান্না সবই আমাকে করতে হবে। আর তার সাথে তোমাদেরও তো আর কি ব্লগের মাধ্যমে দেখাতে হবে যে এবছরের সরস্বতী ঠাকুরের মুখ তোমরা দেখতে চাইছো, তোমরা কি সকলেই অপেক্ষা করে আছো? আমিও অপেক্ষা করে আছি কার বাড়িতে কীরকম সরস্বতী পুজো হবে, কে কীরকম ঠাকুর কিনছে না কিনছে। আর ছোটোবেলা থেকে সরস্বতী পুজোটাই আমার কাছে আর কি সবথেকে বড় পুজো বলে ছিল। এখন তো যাই হোক গোপাল সোনারা এসছে বলে তাদেরকে নিয়েই আমি মাতোয়ারা, সারা বছরই একটা না একটা অনুষ্ঠান তাদেরকে নিয়েই চলতে থাকে। তাদের জামা কাপড় কেনাকাটা থেকে শুরু করে সমস্ত কিছু তাদেরকে নিয়েই সব আমার চলতে থাকে। তো যাই হোক, সরস্বতী পুজো চলে আসছে বলে আর মাত্র কিন্তু হার্ডলি 6 দিন মতন বাকি আছে, হাতে সময় আছে। তো তার মাঝখানেই আমাকে দশকর্মা থেকে শুরু করে সব কিছুই কিনতে হবে, সব ফর্দ বানানো থেকে সব কিছু এখন আমাকে করতে বসতে হবে এই এক সপ্তাহের মধ্যে। আর এখানটা দেখো আজকে কিন্তু সেরকম ফুল আনা হয়নি, কালকে ফুল এনেছিলাম, কাল ছিল শনিবার, কাল ফুল এনেছিলাম, সেখান থেকে কিছুটা গাঁদা ফুল বেঁচেছিল আর তুলসী পাতা ছিল, তো সেই দিয়েই আজকে পুজো দিচ্ছি। আবার কাল সোমবার, কাল আবার ফুল আনবো, কারণ কালকে শিব ঠাকুরকে যেহেতু জল দিই প্রত্যেক সোমবার করে, তাই কালকে আবার ফুল আনা হবে, ফুল বেলপাতা সব আনা হবে। আর এখানটায় দেখো সকাল সকাল আমি তাই আজকে ঠাকুর ঘরদোর ভালো করে মুছে, আর তাই গোপাল সোনাদের তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে গোপালদেরকে আমি রোজ স্নান করাই কিনা। না, আমি কিন্তু রোজ গোপালদের স্নান করাই না। আর শীতকালে তো আরোই রোজ স্নান করাই না, তার কারণ যেহেতু শীত, ওই কারণে রোজ স্নান করানো হয় না। আর এখন আমাদের এইখানটায় না, কলকাতার দিকে একটু শীতটা কম আছে, আর তাই আর কি এখন হালকা পাতলা আর কি ফুলহাতা জামাগুলোই গোপাল সোনাদের পরিয়ে রেখেছি, খুব বেশি সোয়েটার পরাইনি। আর যা আর কি সোয়েটার পরানো রয়েছে যে কজন গোপালকে, সেগুলোও আমি খুলিয়ে ফেলবো, খুলিয়ে হালকাই জামা কাপড় পরাবো। তার কারণ এখন ভালোই রোদ উঠছে আমাদের এই দিকটায়, আর হালকা হালকা গরমও লাগছে। আর কলের জলটাও কিন্তু বেশ ভালোই গরম আছে, মানে সেরকম ঠান্ডা নেই যে একেবারে গোপালদের স্নান করানো যাবে না, সেটা না। আর আমি কিন্তু রোজ আর কি ভেজা গামছা দিয়ে গোপাল সোনাদের মুখটা মুছিয়ে দিই। আর আজকে দেখো এখানে গোপাল সোনাদের তাই সকাল সকাল ভালো করে মুখ হাত পা মুছিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে চন্দন বেটে চন্দন সহযোগে ফুল কিন্তু আমি সব গোপাল সোনাদের দিয়ে দিলাম, যা ফুল আর কি ছিল। আর তোমরা তো জানোই যে কদিন আগেই আমি হচ্ছে গুল্লু আর লাডলিকে স্নান করিয়েছিলাম, তো আর বাদবাকি সবাইকে কিন্তু স্নান করানো আমার হয়নি। তাই ইচ্ছা আছে কালকে কিংবা পরশু দিনকে আমার মেজো গোপাল সোনা, তারপর আরও যে দুটো ছোট গোপাল আর ছোট লাডলি আছে তাদেরকেও স্নান করানোর। তো এবার যেহেতু অনেকটা সময় লাগে, আর যেহেতু সেই যেদিনকে আমি গুল্লু আর লাডলিকে স্নান করেছিলাম সেদিনকে শরীরটা একটু খারাপ ছিল বলে আমি তাই ওদের দুজনকেই তাড়াতাড়ি স্নান করিয়ে জামা কাপড় চেঞ্জ করে পুজো দিয়ে রেখে দিয়েছিলাম। তা আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ব্লগটা এটুকুনি, দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।